আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ রোববার 30 জুন 2024। বাংলাদেশ প্রতিদিনের মধ্যে আজকে যে খবরগুলো ছাপা হয়েছে আপনাদের সামনে উপস্থাপন করি। যারা পত্রিকা দেখতে সময় পাননি তারা দেখে নেন। প্রথম হচ্ছে সংসদে প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু। দ্বিতীয় হচ্ছে দুর্নীতিকাণ্ডে তোলপাড়। 3 নম্বর হচ্ছে পাল্টাপাল্টি হুঁশিয়ারি, ছাড় দেবেন না কেউ কাউকে। এরপর হচ্ছে সিলেটে একটি পিকনিক স্পট রাতারগুল, রাতারগুলে যাওয়ার পথে নিখোঁজ কিশোরীর লাশ উদ্ধার। এরপর দেখতে পাচ্ছেন দেশগ্রাম 9 নং পৃষ্ঠা, এখানে মূলত 11টি খবর। প্রথম 1 নং খবর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের পাশে বৃদ্ধের লাশ। 2 নং খবর হচ্ছে দরজা ভেঙে ছেলে দেখলেন মায়ের লাশ। এরপর হচ্ছে অপহৃত কিশোরীর লাশ, অপহৃত কিশোরীর উদ্ধার লামায়। এরপরে হচ্ছে আওয়ামী লীগ নেতাসহ 2 খুনে মামলা। এরপরে হচ্ছে ঘরে ঝুলছিল স্কুল ছাত্রীর লাশ। এরপরের খবর হচ্ছে গলা কাটা লাশ উদ্ধার। এরপর হচ্ছে জমি নিয়ে বিরোধে খুন কৃষক। জমি জমা নিয়ে, অর্থাৎ জমি জমা নিয়ে মারামারি হয়েছে, সেখানে কৃষক খুন হয়েছে। এরপরের খবর হচ্ছে কিশোরী ধর্ষণ হত্যা তদন্তে পুলিশের 5 সংস্থা। কিশোরীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেটাকে তদন্ত করার জন্য পুলিশের 5 সংস্থা কাজ করছে। এরপরের খবর হচ্ছে শয়নকক্ষে বৃদ্ধের পা বাঁধা মরদেহ, স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিতে খুন সন্দেহ। শয়নকক্ষে বৃদ্ধার পা বাঁধা মরদেহ। এরপরের খবর হচ্ছে প্রতিবেশীকে অস্ত্র দিয়ে ফাঁসাতে গিয়ে ধরা। প্রতিবেশীকে অস্ত্র দিয়ে ফাঁসাতে গিয়ে ধরা। প্রিয় দর্শক, এরপর হচ্ছে 15 পৃষ্ঠা, এরপর হচ্ছে পেছনের পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা। এখানে অত্যন্ত মারাত্মক একটি খবর, সেটি হচ্ছে রাজধানীতে স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে গণধর্ষণের শিকার। রাজধানীতে স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে গণধর্ষণের শিকার। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখতে পাচ্ছি 7 নং পৃষ্ঠায় 7-এর পাতায় ইসরায়েলকে বিপুল অস্ত্র, ইসরায়েলকে বিপুল অস্ত্র দিয়েছে বাইডেন প্রশাসন। এরপরে আরও খবর হচ্ছে পাল্টাপাল্টিতে যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন স্নায়ুযুদ্ধের শঙ্কা, অর্থাৎ যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। এরপরে এখানে আছে নদীতে ডুবে 5 ভারতীয় সেনার মৃত্যু, নদীতে ডুবে 5 ভারতীয় সেনার মৃত্যু। এরপরে সর্বশেষ যে খবরটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আজকে বাংলাদেশ প্রতিদিনের খবরের এই পাতার মধ্যে সর্বশেষ যে খবর সেটি হচ্ছে গাজায় নির্বিচারে হামলা, একদিনেই নিহত 40। অর্থাৎ গাজায় ফিলিস্তিনের নিরীহ মোমিন মুসলমানদেরকে ইসরায়েলের ইহুদিরা প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদের বাড়িঘর ধূলিসাৎ করে দিচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চা, যুবক, বয়স্ক, সকল বয়সের সমস্ত মানুষ যাদেরকেই পায় সমস্ত মানুষদেরকে হত্যা করছে। এটি হচ্ছে ইহুদিদের প্রতিদিনের জুলুম এবং অত্যাচার, এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আজকে গোটা পৃথিবীর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই পৃথিবীর সর্বত্র সব জায়গায় মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। পত্রপত্রিকার মধ্যে শুধু খুন, ধর্ষণ, হত্যা, চাঁদাবাজি, রাহাজানি ইত্যাদির খবর। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মোমিন মুসলমানদেরকে অবশ্যই ইমানদার হতে হবে, পরিপূর্ণ মোমিন হতে হবে এবং নেক আমল করতে হবে। নেক আমলের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জরুরি যে নেক আমল সেটি হলো এই সবথেকে জরুরি গুরুত্বপূর্ণ নেক আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নেক আমল হলো ইসলামী রাষ্ট্র কায়েম করা, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করা। সুতরাং কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা যদি মোমিন মুসলমান করে, যদি কোরআন সুন্নাহ দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি রাষ্ট্র যদি মোমিন মুসলমান কায়েম করতে পারে, তাহলে তামাম পৃথিবী থেকে খুন, ধর্ষণ, হত্যা, চুরি, ডাকাতি, রাহাজানি সব বন্ধ হয়ে যাবে এবং ইহুদি এবং খ্রিস্টানদের যে জুলুম অত্যাচার, মুসলমানদেরকে হত্যা করছে, মুসলমানদের রাষ্ট্রগুলিকে বোমা মেরে উড়িয়ে সব জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে মোমিন মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, এগুলো বন্ধ করার জন্য সমস্ত মোমিন মুসলমানদেরকে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এটা কোরআনে কারিমে বর্ণিত আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব।